আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম, আপনারা দেখছেন Madina Enterprise. সবাইকে রমজান মোবারক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বন্ধুরা, আমার যে পিছনে যেই গেটটি দেখতে পাচ্ছেন এবং এখানে পিছনে এসএস এর এবং এমএস এর গেট গ্রিল আছে। এই বর্তমানে প্রাইসগুলো এবং এই মালামালগুলো কোথায় ডেলিভারি যাবে বিস্তারিত ইনশাআল্লাহ এই ভিডিওতে জানতে পারবেন। আর আমাদের এই যে গেটটি দেখতে পাচ্ছেন এটা হলো সবচেয়ে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ভিয়েতনামিজ গেট ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন। আর এই গেটটি আমাদেরকে অর্ডার করছে ধামরাই নবীনগর থেকে আদলি ভাই, আদল ভাই। এই গেটটির সাইজ হলো পাশে হলো আপনার হলো 10 ফিট এবং উচ্চতা হলো 8.5 ফিট। খুবই চমৎকার একটি গেট। যারা কিনা এই ভিয়েতনামের ডিজাইন গেট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। 6 মিলি মোটা প্লেট দিয়ে, যারা কিনা 6 মিলি মোটা প্লেট দিয়ে তৈরি করতে চান, এটা হলো উপরে বিসমিল্লাহ, উপরে আল্লাহ লেখা আছে, এপাশে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারপর এই পাশে আবার মুহাম্মদ লেখা আছে। খুবই চমৎকার 6 মিলি মোটা প্লেট দিয়ে। আর এখানে আরেকটা সিস্টেম হলো, এখানে আমরা দুইটা পাল্লা সিস্টেম করছি, দুই পাল্লা খুলে দিবে, মানুষ যাতে যাতায়াত করতে পারবে এবং কি গাড়ি ঘোড়া ঢুকাতে পারবে। এই দুই পাল্লা, মেন দুই পাল্লা। আর এখানে চাইলে আপনি একটা পকেট পাল্লাও করতে পারবেন সাইজে, যদি উনি ওনার পকেট পাল্লার প্রয়োজন নাই, এই জন্য উনি আমরা এটা পকেট পাল্লা ইউজ করি নাই, উনি বলছে যে পকেট পাল্লা দরকার নাই, তো আমরা আলহামদুলিল্লাহ পকেট পাল্লা ছাড়াই তৈরি করছি। যারা কিনা পকেট পাল্লা দিয়ে তৈরি করতে চান তৈরি করতে পারবেন। এই গেটটি আপনার 10 ফিট বাই 8.5 ফিট, আপনি এই গেটটি আসবে 1,27,500 টাকা। যারা কিনা তৈরি করতে চান পার স্কোয়ার ফিট 1500 টাকার মাধ্যমে 6 মিলি মোটা প্লেট দিয়ে 1,27,500 টাকার মাধ্যমে এই রাজকীয় গেটটি আপনার বাড়ির জন্য আপনি তৈরি করতে পারেন। সুন্দর দুটি হ্যান্ডেল দেওয়া হয়েছে, খুবই স্ট্রং একটি গেট। আর এখানে 14 কেজি মোটা বক্স, যারা কিনা তৈরি করতে চান পার স্কোয়ার ফিট, পিছনে কিন্তু কোনো শিট হবে না, পিছনে মিরর শিট ছাড়া সেম বাইরে থেকে এবং ভিতর থেকে সেম ক্যাটাগরি ডিজাইন হবে। এটার দাম হলো 1500 টাকা স্কোয়ার ফিট, 6 মিলি মোটা প্লেট দিয়ে 1,27,500 টাকা। আর এখানে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি গ্রিল, গোল্ডেন কালার কলস ডিজাইনের গ্রিল। আর এই গ্রিলগুলো আমরা সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে এখানে খোদাই করা লেখা থাকবে স্টিলটেক 1.5 mm, প্রত্যেকটা মালে খোদাই করা লেখা থাকবে। আর এই গ্রিলগুলো খুবই চমৎকার। এই গ্রিলগুলো এই পাশে আবার এখানে গেট আছে। আমি মিরপুর মণিপুর স্কুলের সংলগ্ন ভাই হলো আব্দুল ফজল মোল্লা ভাই, ওনার বাড়িতে যাবে মিরপুর 2 নম্বর। তো এই গেটটি হলো সাইজ হলো পাশে হলো 7 ফিট এবং উচ্চতলা 7 ফিট। বাইরের রকম ছিল উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জিনিসটা আমরা করেছি। আর প্রত্যেকটা মালে এরকম খোদাই করে লেখা থাকবে 1.5 mm। আর এখানে পকেট পার্সন, পকেট পার দিয়ে মানুষ যাতায়াত করতে পারে। আর এই গেটটি আমরা 1.5 দিয়ে 2200 টাকা স্কোয়ার ফিট করে এই গেটটির দাম আসছে 7 ফিট বাই 7 ফিট অটোলক সহ 1,11,300 টাকা। আব্দুর রহমান ভাই, এই গেটটি আমাদেরকে অর্ডার করছে আব্দুর রহমান ভাই নারায়ণগঞ্জ রূপসী থেকে। এটা হলো পাশে হলো 5 ফিট এবং উচ্চতা হলো 7 ফিট, সম্পূর্ণ 1.5 mm দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে, যেটা জং ময়সা ডিসপ্লে হবে না, রং করার কোনো ঝামেলা নাই। এই গেটটি আপনার অর্ডার নিয়েছি আমরা 2200 টাকা স্কোয়ার ফিট। এই গেটটির দাম আসছে এই গেটটির দাম আসে 77,000 টাকা। সাথে একটা অটোলক আছে, অটোলকের জন্য এক্সট্রা 3500 টাকা আমাদের পে করছে। আপনি অটোলক সহ আপনার দাম আসবে 80,500 টাকা ইন টোটাল। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইখানে গোল্ডেন কালার কলস ডিজাইনের রেলিং, এগুলো যাবে হলো বরিশাল। যারা কিনা এই ধরনের গ্রিল তৈরি করতে চান 1.5 mm দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে, যেটা জং মরিচা আসবে না। আপনি এই কোয়ালিটি যদি নিতে চান তাহলে পার স্কোয়ার ফিট 850 টাকার মাধ্যমে এই গ্রিলগুলো আমাদের থেকে আপনি পারচেজ করতে পারবেন। যারা কিনা এই ধরনের মালামাল অর্ডার করতে চান আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করতে পারেন। আর আমরা সমগ্র বাংলাদেশে SS, MS, লৌহ, থাই, গ্যালভানাইজ যাবতীয় যত ধরনের মালামাল আছে আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। যারা কিনা অর্ডার করতে চান আমাদের ইমো যে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদেরকে কনফার্ম করবেন আপনার বাই লোকেশন দিবেন, তখন আমার কারখানা লোক গিয়ে যখন মাপ নিয়ে আসবে তখন 30% টাকা অ্যাডভান্স করতে হবে। আর যখন মালামালগুলো ডেলিভারি করে দেবো তখন বাকি টাকা পে করতে হবে। এর আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।